শুনে কি আসে?
হ্যালো বন্ধুরা, শুভরাত্রি সবাইকে। এখন আমি হাতে মেহেন্দি করছি, দেখছো? হাতে এখন মেহেন্দি করতে বসে পড়লাম, কারণ
আবার তুমি বললে
ইউটিউবে হচ্ছে।
ভাই যা ফোনে চার্জই নেই।
আচ্ছা তুমি রাখো, এমার্জেন্সিটা রাখো।
ঠিক আছে, আমার ঘুম পাচ্ছে।
তো বন্ধুরা সবাই কেমন আছো? শুভরাত্রি সবাইকে। এখন হাতে মেহেন্দি হচ্ছে। কালকে আমাদের এখানে হ্যাঁ বিশাল বিশাল একদম,
Guys, ये उल्टा कर दिए। गाइस, सब उल्टा उल्टा दिख रहा है मुझे।
আর ঘরের সামনে যাদের যাদের আসার ইচ্ছুক তো চলে আসবে চটপট, ঠিক আছে? একদম চটপট চলে আসবে। তো কেউ যদি লাইভে এসে থাকো একটু চটপট চটপট কমেন্ট করে যাও। আমার মেহেন্দি করতে খুব খুব ভালো লাগে।
Fifteen four ultra, fifteen four ultra, fifteen four ultra is this.
Hello hi, কি আছো? কাউকে দেখতে পাচ্ছি না এখন।
যদি কেউ ডাক শুনে খায় আসে, তাহলে কাউকে দিব।
ভাবি পড়ে যাবি।
আমি তো উল্টে করে আছি। আরে ঘুরে করা বাজে
জীবন দিয়ে
পানি যাবো
মিশেছি আমি সে আমারই
যদি তোর ডাক শুনে সবাই
তোর এসো দেখি আমার কপালে নাই সুখ খুঁজে।
Oh my God, I am তো অবাক।
হুম তো একটু চটপট বন্ধুরা কমেন্ট করে যাও, না হলে কি করে বুঝবো বলো তো। তো শুভরাত্রি সবাইকে। তো কেমন আছেন দাদা ভাই?
ভালো ভালো
বলো কেমন আছো? শুভরাত্রি, শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা।
হাতে মেহেন্দি হচ্ছে এখন। ভাবলাম তোমাদের সাথে গল্প করব। I like it. শুভরাত্রি সবাইকে। বলো, কালকে রথযাত্রার উপলক্ষে হচ্ছে এখন মেহেন্দি। আমাদের বাড়ির সামনেই একদম রথ হয়। তো আর আমার কোনো অনুষ্ঠান হলে না একটু সাজন গুজন করতে হেভি লাগে। আমার যখনই কোনো অনুষ্ঠান হয় আগে আমি হাতে মেহেন্দি করা চাই, হাতগুলো বেশ ভালো লাগে। I love. অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই, ভালোবাসার অবিরাম। কোথা থেকে দেখছো লাইভ অনুষ্ঠানটা? কোথা থেকে দেখছো? অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই। অয়ন কুমার, বলো কেমন আছো? লাগে বলো। অনেক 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 ভালোবাসার অবিরাম। মনে হচ্ছে দাদা ভাইকে আজকে নতুন দেখছি।
বলছি দাদা ভাইকে আমি
কোথা থেকে দেখছো দাদা ভাই লাইভ অনুষ্ঠানটা? এখনো রান্না হয়নি, সাড়ে আটটা বাজে। কি করে রান্না করবো আজকে? সব ভাতে ভাত করবো, আলু ভাতে, ডাল ভাতে, পেঁপে ভাতে, সমস্ত কিছু ভাতে দিয়ে দেবো। আমাদের প্রতিদিন রুটি হয় যদিও, তো আজকে আর রুটি করবো না।
ভাত বলছে, ভাত করবো, রুটি করবো না।
আইডি আমার ফেসবুকে হচ্ছে Sima Mondal পেজ আছে, তো ইউটিউবে আছে Sima Mondal. চ্যানেলটাকে দেখো আর একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়, ঠিক আছে? তো ফেসবুকে পেজ একই নাম, দুটো একই নাম, দুটোই Sima Mondal.
স্বপ্ন তুমি একা শুধু নিজেই দেখো না, ভালোবাসো যাকে তার স্বপ্নের খোঁজ না পাও। কি ডিজাইন করি, কি ডিজাইন করি, কেমন লাগছে বল? এখনো ডিজাইন কমপ্লিট হয়নি, কিছুটা করেছি, কিছুটা বাকি আছে। এতটা করবো, হাত ভর্তি অবধি করবো। তো ভাবছি গ্যাসে রান্না বসিয়ে দিয়েছে, আবার করতে হবে। তো জাস্ট তোমাদের সাথে একটু গল্প করে নিই। Nice, thank you, hmm thank you so much, thank you so much.
আমার thank you.
কিভাবে করি, কোথা দিয়ে করি?
স্বপ্ন তুমি একা কেন নিজেই দেখো, আমাদের কেন দেখো না?
বাই, এত cute, thank you, thank you so much. আমি হাসতে ভালোবাসি, হাসাতেও ভালোবাসি। আমি কাউকে কষ্ট দিতে ভালোবাসি না, আর নিজের কষ্ট পেতে ভালোবাসি। আমি সবসময় একটু হাসি বেশি হাসি। আমি তোমাকে বড্ড ভালোবাসি। দাদাভাই কোথা থেকে লাইভটা দেখছো? কোথা থেকে লাইভটা দেখছো? অনেক অনেক ধন্যবাদ আমার লাইভ অনুষ্ঠানে আসার জন্য, অনেক ভালো লাগলো। এসিও আর মানে কি বলবো বলতো, রান্না এখনো হয়নি, তো রান্না করতে যাব, হাতে মেহেন্দি লাগিয়ে। আজকে কখন শুকনো হবে তার ঠিক নাই, তো এক হাতেই সমস্ত কিছু করতে হবে। রান্না এখনো করা হয়নি। কোথা থেকে দেখছো দাদাভাই? এলা হিন্দি আপকো? আমি হিন্দি ফিন্দি বুঝি না, বাংলা বাংলায় বাংলা বাঙালি বাংলাটাই ভালো বুঝি, যেটা সত্যি সেটা সত্যি।
কোথা থেকে দেখছো লাইভ অনুষ্ঠানটা? বেঙ্গলি, বেঙ্গলি, বাংলায় বাংলায় ভালো বুঝি। তো সকল বন্ধুকে রথযাত্রার শুভেচ্ছা, সকল বন্ধুকে রথযাত্রার শুভেচ্ছা। যারা যারা লাইভ অনুষ্ঠানটাকে দেখছো অনেক অনেক ধন্যবাদ। অনেকে দেখছে কমেন্ট করছে না, কিন্তু না কমেন্ট করলে কি করে বুঝবো বলো, তাই না?
এই
কি হলো?
কটা বাজে?
কি সুন্দর লাগলো দেখো, কি সুন্দর, কি সুন্দর হয়ে গেছে, দারুণ ব্যাপার লাগছে।
ও হেভি লাগে। এখানে একটু করা সাইড দিল।
সাইডগুলো করবো তো আস্তে আস্তে হচ্ছে। একবার স্টিকার কিনেছিলাম জানো, একবার স্টিকার কিনে স্টিকার কিনে হাতে মেরেছিলাম, তো বলবো কি অর্ধেক হয়েছে অর্ধেক হয়নি। এগুলো নিজের মনের মতন করা যায়,
হুম
তাই না?
হুম আটটা তিরিশ।
তো আর কোথায় আমার সব বন্ধুরা, একটু চলে আসো চটপট। দারুণ লাগছে কিন্তু, একদম দারুণ লাগছে। বলো কেমন লাগছে? আমার তো বেশ ভালো লাগছে। একটা রিলস বানাবো এরকম করে। হয়েছে ওকে।
কি চার্জ হচ্ছে? ফার্স্ট করবে চড়ি। কালকে গাইস রথযাত্রা, কে কে যাবে চলে?
তো আমাদের এখানে, আমরা এখানেই দেখি, ঘরের সামনে রথ এখানেই দেখি গো, কোথাও যাওয়া হয়নি।
এখানে বসতে
তো এখানেই আমাদের রথ হয়, এখানেই দেখা হয়, এখান থেকে আর কোথাও যাওয়া হয়নি। বাড়ির সামনে ঠাকুর মানে জগন্নাথ দেবের আরাধনা হয়, আর কোথাও যে মানে পিছন করে যাওয়া উচিত না। হাই হ্যালো, সবাই কেমন আছো বলো?
কি বলছো?
ছটফট করছিস,
পপকর্ন খাইবা, তুমি পপকর্ন খাইবা খাইবা।
তো আর কি আছো, একটু চটপট চলে আসো, কমেন্ট করে নাও। যত কমেন্ট তত পরিচিতি, তত বন্ধুত্ব, তত বন্ধুত্ব। কেউ যদি না কমেন্ট করো তাকে চিনবো কেমন করে বলো?
দাদা এসেছে, দাদা দাদা দাদা।
তো বন্ধুরা বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা। কত সুন্দর হয়ে গেছে। তো একটা রিলস বানাতে হবে, দেখ দাদা আসছে নাকি। পাখার তলায় এই কারণেই বসেছিলাম, মানে যাতে তাড়াতাড়ি শুকনোটা হয়ে যায়। পনেরো মিনিট হয়ে গেছে, বাই, টাটা, সবাই ভালো থেকো বন্ধুরা।